Hello hello hello, তো চলে এসেছি আজকে একটা নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে, একদম fresh new tarot card reading নিয়ে। যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমাদের মধ্যে এনার্জি এক্সচেঞ্জ হবে, ফলে একটা সুন্দর প্রপার রিডিং আসবে। আর বেল বাটনটা ক্লিক করতে একদম ভুলবে না, কারণ বেল বাটন ক্লিক করলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তোমার ফোনে একটা চট করে নোটিফিকেশান চলে আসবে। হুম, আর আমি যখন লাইভে আসি তখনও একটা নোটিফিকেশান তুমি পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এই রিডিংটি একটা general and collective reading, male, female, married, unmarried, separated, committed, same gender relationship, যে কোনো জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ও যে কোনো লগ্ন বা রাশির জন্য। সবাই এখান থেকে পজিটিভ রিডিং ক্লেম করবে আর নেগেটিভটাকে একদম let go করে দেবে, ঠিক আছে? তাহলে আমরা যখন কোনো মানুষের সাথে কথা বলি না, তখন আমাদের কি করা উচিত জানো? সবার ফার্স্ট তার সাথে আমাদের আই কন্ট্যাক্ট তৈরি করা দরকার। Always make a eye contact whenever you are talking to someone else. হুম, যখনই তুমি কারোর সাথে কথা বলবে সবসময় তার চোখের দিকে তাকাবে। কেন? কারণ চোখ কিন্তু কখনো মিথ্যা কথা বলে না। তুমি চোখ দেখলেই বুঝতে পারবে তার মনের ভিতরে কি চলছে। একটা মানুষের চোখ বলে দেয় তার ক্যারেক্টার, তার ভিতরে কি চলে, তার ফিলিংস, তার ইমোশন, তার ইন্টেনশন, সমস্তটা কিন্তু চোখ দেখলেই বোঝা যায়। তাই বলছি, যখনই কথা বলবে কারোর সাথে না, আই কন্ট্যাক্ট বানানোটা খুব দরকার, ঠিক আছে? কখনো তার চোখের থেকে দৃষ্টি সরাবে না। কেউ যদি মিথ্যা কথা বলে সবসময় তুমি যদি বুঝেও থাকো না যে মিথ্যা কথা বলছে, তার চোখের দিকে তাকিয়ে থাকবে, ধরা পড়ে যাবে। আর যদি কেউ সত্যি কথাও বলে তাহলে তার চোখ সেটা বলে দেবে যে সে সত্যি কথা বলছে। হুম, কারণ দেখবে তুমি যখন কারোর সাথে কথা বলো সে কিন্তু সবসময় তোমার চোখের দিকে তাকায়, কারণ সেই মানুষটা কিন্তু তোমাকে মানে কি বলবো এক্সামিন করছে যে তুমি কতটা সত্যি বলছো কতটা মিথ্যে বলছো। কারণ তোমার চোখ কিন্তু কখনো মিথ্যে কথা বলবে না, আর যাই হয়ে যাক চোখ কখনো ফাঁকি মারতে পারে না। হ্যাঁ, হতেই পারে এখন অনেকেই আছে ছলনাময়ী, চোখ দেখলেও ধরা যায় না, কিন্তু তুমি কিন্তু তোমার কাজ করে যাবে। চোখের সাথে আই কন্ট্যাক্ট অবশ্যই রাখবে যার সাথেই কথা বলছো, তার ইন্টেনশন, মোটিভ সমস্তটা বোঝা হয়ে যাবে। তাহলে চলো শুরু করি আজকে ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব তোমার আগামী দিনে যে সম্পর্ক তোমার জীবনে আসছে কোন গতি নিয়ে আসছে, তোমার জীবনে কোন গতি নিয়ে সেই সম্পর্ক আসছে। সবাই একটু পজিটিভ থাকবে আর নিজের জন্য পজিটিভটাই ক্লেম করবে। কমেন্টে অবশ্যই লিখবে thank you universe, আর সমস্ত পজিটিভ রিডিং যেন তোমার সাথে ঘটে এটা অবশ্যই ক্লেম করবে, ঠিক আছে? তাহলে আগামী দিনে তোমার জীবনে কোনো সম্পর্ক, নতুন কোনো সম্পর্ক আসতে চলেছে কি না, আর সেই সম্পর্ক তোমার জীবনে কোন গতি নিয়ে আসবে, কি গতি নিয়ে আসবে, কোন দিকে তোমাকে চালনা করবে, সমস্তটা দেখব, ঠিক আছে?
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि। Thank you so much. ওহো, খুব ঝড়ের গতিতে কিন্তু কোনো একজন পার্সন যাকে তুমি ম্যানিফেস্ট করেছো, তোমার জীবনে ডেকেছো বা নতুন কোনো সম্পর্ক চেয়েছো লাইফে, হয়তো ম্যানিফেস্ট করেছো, যাকে যে তোমাকে ভালো রাখতে পারবে এমন কোনো পার্সন, সে কিন্তু তীব্র গতিতে তোমার দিকে ধেয়ে আসছে, জাস্ট ঝড়ের মতো। হুম, দেখো তোমার জীবনে যে সম্পর্কের কথা তুমি ম্যানিফেস্ট করেছো না, যার সাথে করো বা কোনো অজানা কোনো মানুষ যাকে তুমি চেনো না বা চেনো, সে কিন্তু তীব্র গতিতে তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে, তোমার কাছে আসছে, তোমার সাথে সে সম্পর্ক তৈরি করতে চাইছে। ঠিক আছে, খুব শীঘ্রই কিন্তু সে এসে তোমার কাছে ধরা দেবে, তোমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। ঠিক আছে, তোমাদের মধ্যে যে সম্পর্কটা থাকবে না, তার মধ্যে থাকবে অনেকটা জৌলস, অনেকটা প্যাশন থাকবে, ডিজায়ার থাকবে সেখানে, হুম, তীব্র মাত্রায় ভালোবাসা থাকবে সেখানে। আর সেই মানুষটা কিন্তু তোমাকে তীব্র মাত্রায় ভালোবাসবে, একদম একটা হাওয়াকা ঝোঁকা সে আসতে চলেছে। ওকে, এস অফ সোর্স, বাহ, বেশ বেশ কিন্তু ফোর্সফুলি আসছে। আমি ব্যাপারটা যা দেখছি, এস অফ সোর্স এসছে বলে কথা। এস অফ সোর্স কিন্তু বোঝায় যে সম্পর্কটা তোমার দিকে, তোমার জন্য তৈরি হয়েছে বা আসছে না, নতুন কোনো একটা সম্পর্কে তুমি হয়তো খুব শীঘ্রই ইনভলভ হতে চলেছো বা কোনো একটা সম্পর্কে তুমি জড়াতে চলেছো, সেই সম্পর্কটা কিন্তু বিশাল ফোর্স। মানে তুমি কিন্তু কি বলবো, যেমনটা চেয়েছো না তার দ্বিগুণ পাবে তার থেকে। তুমি যেমনটা আশা রেখেছো এই সম্পর্ক থেকে তারও দ্বিগুণ পাবে, অতীব মাত্রায় পাবে। মানে যা পাবে অতিমাত্রায় হবে, ভালোবাসা হলে অতিমাত্রা হবে, পজিটিভনেস হলেও কিন্তু অতিমাত্রায় হবে। ঠিক আছে, মানে সে তোমাকে খুব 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 ভালোবাসবে, খুব চাইবে, তোমার প্রতি বিশাল পজিটিভ থাকবে। একটু সামলে, খুব পজিটিভ হলে কিন্তু মুশকিল, তো যদি সেটা হ্যান্ডেল করতে পারো তো করে নিও। আচ্ছা, এই সম্পর্কটা কিন্তু খুব স্টেবল হবে। আর আমার যা মনে হচ্ছে এই সম্পর্কটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জন্য, আমি বলছি বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জন্য আমার যা মনে হচ্ছে এই সম্পর্কটা কোনো প্রফেশনাল জায়গায় হবে, মানে যেখানে তোমরা চাকরি করো বা যেখানে তোমরা মানে কি বলবো ওয়ার্কিং প্লেস তোমাদের যেটা, সেইখানেই কিন্তু কোনো না কোনো একটা মানুষের সাথে তুমি সম্পর্কে জড়াতে চলেছো আগামী দিনে। এমন কোনো মানুষ যে তোমার থেকে অনেকটা সিনিয়র, ঠিক আছে, হতে পারে তোমার বসও হতে পারে, যার প্রতি তোমার ভালো লাগা আছে, সেও কিন্তু তোমায় ভালোবাসে বা ভালো লাগে তোমাকে তার, সে বলেনি কখনো, কিন্তু এবার সে ধরা দেবে। কারণ তুমি এতদিন ধরে যে ম্যানিফেস্ট করেছো, ঈশ্বরের কাছে জানিয়েছো, সেটা এবার তোমার লাইফে ঘটতে চলেছে। ঠিক আছে, আর ঘটবে তো ঘটবে, খুব তীব্র মাত্রায় ঘটবে, খুব তীব্র মাত্রায়, ঝড়ের গতিতে তোমার দিকে সে আসছে।
কারণ সে এখন আর তার মনের যে সুপ্ত এই বাসনা বা তার মনের যে গোপন কথাটা আর কিন্তু লুকিয়ে রাখতে পারছে না। এবার সে কিন্তু তোমার কাছে বলতে চাইছে। অনেক দিন ধরে সে তার মনে এই ব্যাপারটাকে লুকিয়ে রেখেছিল বা দমিয়ে রেখেছিল কোথাও গিয়ে, কারণ হতে পারে অফিস অফিসিয়াল জায়গা তো অনেকে ম্যাটার করে, অনেকের চিন্তাভাবনা ম্যাটার করে। তো সে ভাবছিল যে লোকে কী বলবে, ভাববে আমাদের নিয়ে, হুম, যে আমি বেশি ফেভার করছি তাকে। তাই সে না সবসময় তোমার সাথে বসি বসি একটা ব্যাপার, অতটা টাচে থাকে না। তোমার হয়তো মনে হয় যে আমি এত চাই, সে মনে হয় আমায় চায় না, কিন্তু ব্যাপারটা কি, যেহেতু ওটা ওয়ার্কিং প্লেস, তাকে একটা ব্যালেন্স রাখতে হয় সেই জায়গাতে, তাই জন্য কিন্তু সে তোমাকে এইগুলো বলে না। তাই সে কিন্তু সেখানে প্রফেশনাল মোডেই থাকে, যতটুকু কাজের জায়গায় দরকার ততটুকুই, কিন্তু সে কিন্তু মনে মনে তোমায় চায়। আর খুব শীঘ্রই কিন্তু সে তোমাকে নানানভাবে হিন্টস দেবে, তুমি বুঝতে পারবে। শুধু ওয়ার্কিং প্লেস বলে কিন্তু উনি জায়গাটাকে এড়িয়ে যান। হ্যাঁ, দুজনের দিক থেকেই কিন্তু ইন্টারেস্ট থাকতে হবে, হিন্টস থাকতে হবে, তবে কিন্তু সম্পর্কটা এগোবে। সেও হিন্টস দেবে, আপনাকেও হিন্টস দিতে হবে। আপনিও তো বলে উঠতে পারেননি। হ্যাঁ, তবে চোখ দেখলে কিন্তু বোঝা যায়, যে বলছিলাম আই কন্ট্যাক্ট, উনিও কিন্তু আপনার সাথে আই কন্ট্যাক্ট করেছেন বহুবার, উনি জানেন আপনার মনে কী আছে, খালি সাহস করে বলে উঠতে পারছে না। হুম, দেখুন না, চেষ্টা করুন দুজনে আই কন্ট্যাক্টেই যখন বুঝে যাচ্ছেন, তাহলে বাইরে কোথাও মিট করার ব্যাপারটা বুঝিয়ে দিন, যে কোথাও মিট করে কথা বলা যেতে পারে, বসে ব্যাপারটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা যেতে পারে। তো সেই ব্যাপারটা কিন্তু হতে চলেছে। এই রিলেশনশিপটা কিন্তু স্টেবল থাকবে, মানে আপনার লাইফে কিন্তু এই রিলেশনশিপটা অনেকটা হারমোনি নিয়ে আসবে, অনেকটা অনেকটা স্বপ্ন পূরণ করে দেবে আপনার। এমন নয় যে টাইম পাস, অবশ্যই এই সম্পর্কটা আপনার জীবনটাকে ভরিয়ে তুলবে সমস্ত রকম খুশির সাথে, ঠিক আছে? আর এই সম্পর্কটা কিন্তু একদম লাইফ লং চলবে। হুম, তো সে কিন্তু আপনার সিনিয়র অফিস প্লেসে, সে কিন্তু আপনার সিনিয়র, আপনার থেকে হায়ার পজিশনে আছে, বা আপনার অফিসের কোনো বস হতে পারে। হুম, ঠিক আছে? Thank you so much, thank you so much. Okay, আগামী এক থেকে দু মাসের মধ্যে কিন্তু হাই চান্স আছে এখানে কিন্তু সম্পর্কটা তৈরি হওয়ার। আর এই মানুষটা কিন্তু আগামী এক মাসের মধ্যে আপনাকে নানানভাবে হিন্টস দেবেন, নানান দিক থেকে, বুঝতে পারছেন? নানান দিক থেকে কিন্তু আপনাকে হিন্টস দিতে চলেছেন ইনি, মানে আপনার পার্সন যাকে আপনি চান, বা অজানা কেউ যাকে আপনি জানেন না, সে আপনাকে মনে মনে চায়। আপনি হয়তো ম্যানিফেস্ট করছেন কাউকে, যে আপনার জীবনে একজন কাউকে দরকার, যে আপনাকে বুঝবে, ভালো রাখবে, কেয়ার করবে, টেক কেয়ার করবে, আপনার সাথে কথা শেয়ার করবে, আপনার কথাও শুনবে। এই রকম মানুষ কিন্তু আপনার ওয়ার্কিং প্লেসে অবশ্যই একজন আছে যে আপনাকে চায়। আপনি হয়তো কখনো সেইভাবে ভেবে দেখেননি, আর যারা জানেন তো জানেন, ভালো কথা। তো একটু চোখ কান খোলা রাখতে হবে। হ্যাঁ, আগামী এক মাস কিন্তু খুব ক্রুশিয়াল, কারণ আগামী এক মাসে কিন্তু এরকম মানুষ কিন্তু আপনি পাবেনই পাবেন যে আপনাকে হিন্টস দেবে, যে আপনাকে চায়, ভালো রাখতে চায়, আপনাকে লাইক করে, আপনাকে কোথাও গিয়ে মনে প্রাণে সে চায়। ওকে, তো নানানভাবে হিন্টস দিতে পারে। কখনো তার মুখে বা চোখে মুখে আপনি ইমোশন দেখতে পারেন আপনার জন্য, হুম, কখনো বা রাগ, দেখুন রাগটাও একটা ইমোশন, রাইট? আমরা যে কোনো মানুষের উপর কিন্তু রাগি না, যাকে পছন্দ করি, ভালোবাসি, অধিকার বোধ ফিল করি, যার উপর আমার অধিকার আছে তার উপরে কিন্তু রাগ দেখাই। তো কখনো রাগ, কখনো ভালোবাসা, কখনো আবার কান্না, দুঃখ শেয়ার করছে আপনার সাথে, কখনো আপনাকে নানানভাবে গাইডেন্স দিচ্ছে লাইফে, ঠিক আছে, কখনো আপনাকে বুঝিয়ে দিচ্ছে সে আপনাকে চায়। এরম মানুষকে বুঝুন, সে কিন্তু আপনার জন্যই, এই মানুষটিই কিন্তু আপনার জন্য যাকে আপনি চাইছেন। তো নানানভাবে সে এক মাসের মধ্যে কিন্তু আপনাকে ছলনা করে কিন্তু হিন্টস দেবে যাতে আপনি বুঝতে পারেন, কারণ ডাইরেক্ট বলার সাহসটা হচ্ছে না, যেহেতু এটা ওয়ার্কিং প্লেস, যদি লোক জানাজানি হয়ে যায়, যদি উনি রিজেক্ট হয়ে যান কি হতে পারে, এই একটা টেনশন কিন্তু ওনার মাথায় সবসময় ঘুরপাক খাচ্ছে। তাই বলবো ইশারাই কাফি হ্যায়, ইশারা করলে আপনিও ইশারা করুন, আপনিও ডাইরেক্ট কিছু বলবেন না, ইশারায় ইশারায় খেলুন, একদিন ঠিক ধরা পড়ে যাবে। যেটা হবার সেটা তো হবেই, না হয়ে কোথায় যাবে। ওকে, এই মানুষটি কিন্তু আপনাকে সবসময় স্টক করে, এভরিওয়্যার, সব সময়, ইভেন কালিগের মাধ্যমে, কমন ফ্রেন্ডসের মাধ্যমে, বা আপনাকে যারা চেনেন তার মাধ্যমে কিন্তু আপনার খোঁজ খবরও রাখে সবসময়। আপনি কি করছেন, কি চাইছেন, কেমন আপনার দিনটা যাচ্ছে, সব কিছু। কারণ আপনার প্রতি কিন্তু তার ভীষণ প্যাশনেট, খুব প্যাশনেট সে আপনার প্রতি। আপনাকে উনি এতটাই চান যে আপনার খোঁজ না নিয়ে উনি থাকতে পারেন না। যেদিনকে উইক অফ থাকে ধরুন, বা আপনার হয়তো ছুটি আছে, ক্যাজুয়াল লিভ নিয়েছেন, উনি কিন্তু সেদিনকে খুব ছটপট করেন আপনাকে ছাড়া না দেখতে পেয়ে। হুম, তাই বলছি এই মানুষটা কিন্তু আপনাকে চায়। আপনি যদি ভেবে থাকেন যে এটা একটা টাইম পাস, তাহলে খুব ভুল ধারণা। সময় নিন না, আজকে ভালো লাগলো কালকে কথা হলো, পরের দিন তো বিয়ে করে নেবেন না, তাই না? তাই সময় নিয়ে মিশুন, দুজন দুজনকে আরও ভালো করে জানুন। কিন্তু আমি বলে দিচ্ছি সম্পর্কটা টিকে যাবে, আপনাদের লাইফে কিন্তু হারমোনি আসবে, ভালোবাসা আসবে, স্টেবিলিটি আসবে রিলেশনশিপে। আর এই সম্পর্কটা কিন্তু বিয়ে অবধি এগোবেই এগোবে, ইভেন বিয়েও হবে, এখানে সংসারও হবে, ঠিক আছে? কারণ এই মানুষটা কিন্তু আপনাকে ভালো রাখবে, ভালো চায় আপনার, আপনাকে সুন্দরভাবে গাইডেন্স দেবেন। ইভেন আপনার কিন্তু এনার হাত ধরে কেরিয়ারে আরও উন্নতি হবে। তাই এনার হাত ধরে যখন এর উন্নতি হবে, তাই এনার হাতটাও শক্ত করে ধরে রাখতে হবে। হুম, কোনো সিঁড়ি বেয়ে যখন আমরা উঠে যাই, সেই সিঁড়িটাকে কিন্তু আমরা ফেলে দিই না, সেই সিঁড়িটাতে আবার নামতেও জানতে হবে আমাদের, তাই না? সিঁড়ি বেয়ে যখন উঠছি, যখন নামবো তখন কিন্তু ওই সিঁড়িটাকেই লাগবে। ওঠার সময় শুধু সিঁড়ি লাগে না, নামার সময়ও লাগে। তাই সিঁড়ি ফেলে দিলে হয় না, তাকেও ধরে রাখতে হবে, লয়াল থাকতে হবে তার প্রতি, কারণ সে কিন্তু খুব লয়াল। এই মানুষটা কিন্তু খুব ম্যাচিওর একজন মানুষ, আমি বলে দিচ্ছি। সে কিন্তু খুব লয়াল, ইভেন প্যাশনেট আপনার প্রতি। এই মানুষটা আপনাকে চায়, আপনার প্রতি কিন্তু সে পুরোপুরি ডিটারমাইন্ড, তার কিন্তু অন্য কোথাও অন্যদিকে কোনো নজর নেই। হ্যাঁ, তাই এরকম মানুষকে কিন্তু কষ্ট দিলে খুব খুব খারাপ ব্যাপার লাগে, সত্যি বলছি। তাই আপনিও হয়তো খুব লয়াল, অনেস্ট একজন মানুষ চাইছেন, তাহলে আপনাকেও তো অনেস্ট থাকতে হবে, লয়াল থাকতে হবে, ব্যাস সম্পর্ক একদম ঠিকঠাক থাকবে। তাহলে দেখুন, আপনারা কিন্তু সোলমেট অবশ্যই। হয়তো এরকমও হয়েছে পূর্বজন্মে আপনাদের কোনো না কোনোভাবে রিলেশন ছিল, যেটা এই জীবনে আপনারা কমপ্লিট করতে এসেছেন, সেই জীবনে হয়তো কোনোভাবে কমপ্লিট হয়নি, তাই কিন্তু আপনাদের এই জীবনেও আবারও দেখা হয়েছে। জানি না কেন, কাজের সূত্রে হোক যেভাবেই হোক, আপনাদের তো দেখা তো হয়ে গেছে, তো চান্স ছাড়লে হবে না। ইনি আপনার সোলমেট অবশ্যই। এনার সাথে থাকলে আপনি বা উনি দুজনেই খুব ভালো থাকবেন, আপনাদের ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট থাকবে, ঠিক আছে? দুজন দুজনকে খুব ভালো বুঝবেন, আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকবে এখানে। ইয়েস, আর সম্পর্কে একটা মানে কি বলবো প্রোগ্রেস থাকবে সবসময়, সবসময় একটা প্রোগ্রেস দেখবেন। মানে এরকম কোনো দিন আপনারা দুজন দুজনের উপর থেকে ফেড আপ হবেন না, বোর ফিল করবেন না। সবসময় মনে হবে নতুন দিন আসলে মনে হবে আজকেও মনে হয় আবার প্রেমে পড়ে গেছি, নতুন করে প্রেমে পড়ে গেছি, এই ব্যাপারটা থাকবে, চিরকাল থাকবে। সবার সম্পর্কে কিন্তু এটা থাকে না, চিরস্থায়ী হয় না। প্রথম প্রথম ভালো লাগে, যেই পেয়ে যায় ব্যাস ভুলে যায়, কিন্তু আপনাদের মধ্যে কিন্তু ব্যাপারটা চিরাচরিতভাবে থাকবে। দেখুন আপনাদের লাইফে নিউ বিগিনিং আসতে চলেছেই, মানে এই সম্পর্কটা হয়েই ছাড়বে। এতদিন আপনারা হয়তো একা একা সময় কাটাচ্ছিলেন, একাকিত্বের মধ্যে ভুগছিলেন, জীবনে কেউ নেই যার সাথে কথা শেয়ার করা যায়, এই মানুষটাই কিন্তু সে যার সাথে আপনি আপনার আজীবন কাটাতে পারবেন। এই এটাই ঈশ্বরের আপনার জন্য আজকে গাইডেন্স, যে আপনার জীবনে একটা নতুন বিগিনিং হতে চলেছে। তো ওয়েক আপ। অনেক কেঁদে নিয়েছো, অনেক কষ্ট পেয়েছো, অনেক একাকিত্বে ভুগেছো, ডিপ্রেশনে গেছো, এবার বেরিয়ে আসো। এই মানুষটা আপনাকে সমস্ত দিক থেকে আনন্দ দেবে, খুশি এনে দেবে, ঠিক আছে? যেটা আগের জন্মে আপনি পাননি সেটা এই জন্মে ঈশ্বর কিন্তু আপনার জন্য দেবেন দেবেন। এটাই ঈশ্বরের ইচ্ছা যে আগের জীবনে যেটা আপনি ইনকমপ্লিট রেখেই চলে গেছিলেন সেটাই কিন্তু এই জীবনে ফিরে পেতে এসেছেন, পুরোটা কমপ্লিট করতে এসেছেন। কিং অফ সোর্ডস এসছে। হুম কিং অফ সোর্ডস এটাই বলছে, দুটো কিং এসছে, ওকে। দুজনের মধ্যে কিন্তু কাউন্সিলিং ব্যাপারটা খুব থাকবে, ঠিক আছে? দুজন কিং এসছে মানেই দুজনের মধ্যে কাউন্সিলিং, মানে দুজন দুজনকে সবসময় যে কোনো প্রবলেমের সলিউশন দিতে খুব এক্সপার্টাইজ হবে। মানে যে কোনো প্রবলেম যেই পড়ুক না কেন আরেকজন হাত ধরে টেনে তুলে দেবে তাকে। খুব ভালো বন্ধুত্ব থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আর হাত ধরে টেনে তোলার ব্যাপারটা তো আছেই। যে কোনো প্রবলেমে পড়ো না কেন দুজন দুজনের খুব সাপোর্ট সিস্টেম হবে ভালো এখানে, ঠিক আছে? আর দুজন দুজনের চিন্তা ভাবনার সাথে খুব ম্যাচ করবে, খুব ম্যাচ করবে দুজনের চিন্তা ভাবনা, ঠিক আছে? আর দুজনের খুব প্রখর বুদ্ধি, আমি যা দেখতে পাচ্ছি দুজনেই কিন্তু প্রখর বুদ্ধি সম্পন্ন। এর ফলে কি হবে, আপনারা যে ওয়ার্কিং প্লেসে আছেন বা যে প্রফেশনে আছেন সেখানে আপনাদের দুজনেরই কিন্তু খুব উন্নতি হবে, খুব ডেভেলপমেন্ট আসবে, আপনাদের সাকসেস আসবে, কারণ আপনাদের ব্রেন কিন্তু খুব শার্প দুজনের, হুম চিন্তা ভাবনা কিন্তু খুব উন্নত। তার ফলে আর একই প্রফেশনে যেহেতু আছেন, আরেকজন আরেকজনকে হেল্প করতে পারবেন, গাইডেন্স দেবেন। তো এর ফলে আপনাদের কী হবে, নিজস্ব একটা কিন্তু সেট আপ হতে পারে কখনো। এখন হয়তো জব করছেন কোথাও, এরপরে কিন্তু নিজেদেরই না কোনো একটা সেট আপ তৈরি হয়ে যায়, একটা বিজনেসে ইনভেস্টমেন্ট দুজনের একসাথে। তাই বলছি এই সম্পর্কটা কিন্তু আপনার জীবনে শুধু ভালোবাসা না, অনেকটা সাকসেসও নিয়ে আসবে। আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে এই সম্পর্কে।
ঠিক আছে? ইয়েস, নিউ বিগিনিং আছে। যত নেগেটিভিটি, যত কষ্ট, যত না পাওয়ার দুঃখ, সমস্তটা কেটে গিয়ে এবার শুধু পাওয়ার আনন্দ পাবেন। সব কিছু সব কিছু ফিরে পাবেন যা আপনি হারিয়েছেন, আগের জীবনে হোক এই জীবনে হোক, সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। ফিউচারে কিন্তু আপনারা একসাথে খুব ভালো থাকবেন। হুম, এটা কিন্তু হবেই হবে, অবশ্যই হবে। কতদিন হবে ম্যারেজটা, কতদিন হতে পারে ম্যারেজটা, কতদিন হবে? ওকে, চার মাস অ্যান্ড then চার মাস, তিন মাস। ওকে, আগামী তিন মাসের মধ্যে কিন্তু দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক অনেকটা স্ট্রং হয়ে যাবে, অনেক স্ট্রং হয়ে যাবে। আগামী তিন মাসের মধ্যে আপনাদের সম্পর্ক অনেক স্ট্রং হবে। দুজন দুজনকে সবসময় গাইড করে, সাপোর্ট করে চলবে। হ্যাঁ, অবশ্যই কাজের জায়গায় এটা কিন্তু লোকের একটু ক্যাচি ব্যাপারটা লাগবে যে কি চলছে, কেন হচ্ছে, দুজনের এত কেন, ব্যাপারটা একটু ব্যাপারটা সাসপিসিয়াস লাগবে, সবার তো হট করে বুঝতে পারবে না, কিন্তু ডে বাই ডে যত ব্যাপারটা যাবে ততটা ডিসক্লোজ হবে, লোক জানতে পারবে। হ্যাঁ, এর থেকে কিন্তু কাজের জায়গায় কিন্তু একটু সমস্যা আসতে পারে। সমস্যা বলতে তেমন কিছু না, আপনাদেরই মনে হতে পারে যে আমাদের মানুষ কি চোখে দেখছে, হুম, বা কীভাবে নিচ্ছে, ঠিক আছে? তো নিজেদের উপর কিন্তু ডাউট আনলে চলবে না, অবশ্য আসবেও না, কারণ আপনাদের মধ্যে যথেষ্ট ম্যাচিউরিটি আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে, সমস্তটাই ঠিক থাকবে। একটু টায়ার্ড ফিল হতে পারে ব্যাপারটাতে, বাট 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 সেটা কেটে যাবে। আফটার ফোর মান্থস দেখবেন সম্পর্ক আরও বেশি স্ট্রং হয়েছে, ইভেন সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে ব্যাপারটা। কারণ নতুন জিনিস দেখুন, আমাদের লাইফে যখনই কোনো কিছু নতুন নতুন ঘটে না, আমরা সেটাকে নিয়ে খুব ভাবি, খুব ইন্টারেস্ট দেখাই, কি হচ্ছে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এটাই কিন্তু সব মানুষের সাথেই হয়। তো আপনাদের মধ্যে সম্পর্ক হলে আপনাদের যারা চেনে ওয়ার্কিং প্লেসে, তাদের মধ্যে এতটা কিউরিসিটি কাজ করবে, রাইট? তো সেটা দেখে ভাবলে হবে না বা ঘাবড়ালে হবে না, আপনাদের পার্সোনাল ম্যাটার এটা, তাই না? আপনারা কীভাবে ডিল করবেন আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, এরকম তো কোনো ব্যাপার নেই যে আপনি আপনার কালিগের সাথে রিলেশনে যেতে পারবেন না, আপনি আপনার বসের সাথে রিলেশনে যেতে পারবেন না, বা আপনি আপনার জুনিয়র কারোর সাথে রিলেশনে যেতে পারবেন না। সম্পর্ক তো উপর থেকে তৈরি হয়ে আসে, রাইট? এটা আমরা তৈরি করি না। তো উনি আপনার কপালে থাকে, ভাগ্যে থাকলে অবশ্যই তো হবে, এটা কে আটকাতে পারবে? এটাতে কারোর হাত নেই। কে কী ভাবলো এই দিয়ে কারোর জীবন কাটে না, তাই না? কে কী ভাবলো সত্যি তাতে কিছু যায় আসে না। এটা ঈশ্বর প্রদত্ত, ঈশ্বর চেয়েছেন বললেই কিন্তু সে এসছে আপনার জীবনে। অবশ্য ধৈর্য রাখা খুব দরকার এই সম্পর্কে, কারণ এই সম্পর্কটা কিন্তু একদিনের জন্য নয়, লাইফ লংয়ের জন্য, ঠিক আছে? এই সম্পর্ক কিন্তু বিশাল স্টেবিলিটি থাকবে, আজীবন থাকবে। আপনারা একে অপরকে আঁকড়ে ধরেই বাঁচবেন। তাই নিজের মনের কথা শুনুন, অন্যের কথা নয়। দুঃখ পেয়ে কিচ্ছু লাভ নেই, কষ্ট পেয়েও লাভ নেই, কারণ আপনি যে এতদিন কষ্টে দুঃখে ছিলেন, হ্যাঁ আপনার পাশে কেউ ছিল না, এবার কিন্তু সেই সাথী আসতে চলেছে অবশ্যই।
স্পিড তো খুব বেশি, আর সোর্সের কার্ড এত এসছে আজকে, আজ কিন্তু সোর্সের কার্ড খুব বেশি মাত্রায় এসছে আমি যা দেখছি। ওকে, নাম্বার টু এর ভাইব্রেশন খুব বেশি আছে, নাম্বার টু, হুম নাম্বার টু এর ভাইব্রেশন খুব বেশি আজকে, কারণ এখানে কিন্তু ইমোশন আমি যা দেখতে পাচ্ছি খুব ভালোভাবে কাজ করবে, দুজনে দুজনের প্রতি খুব ইমোশনালও হবে। হ্যাঁ, তো দুজন দুজনকে খুব বোঝাটা খুব দরকার। ইমোশনাল হওয়াটাও কিন্তু একটা দিকে আবার ঝামেলা, কষ্ট যত বেশি হয় দুঃখ তত বেশি হয়, মানে ব্যাপারটা যেটাই হয় সেটা খুব বেশি মাত্রা হয়। তাই ইমোশনকে কন্ট্রোলে রাখতে হবে। রাগও কিন্তু একটা ইমোশন, এটাকেও কিন্তু একটু কন্ট্রোলে রাখাটা খুব দরকার কোথাও গিয়ে, ঠিক আছে? তো আমি যা দেখতে পাচ্ছি আপনারা সাহসিকতার পরিচয় দেবেন আগামী দিনে, দুজন দুজনের হাত ধরবেন, কে কী ভাবলো টেক কেয়ারই, মানে জাস্ট কেয়ারই করবেন না আপনারা, এটা আমি বুঝতে পারছি, মানে একদম নেগলেক্ট করে দিন কে কী ভাবলো কে কী বললো, don't care about that. নিজেরা কি চান সেটা ম্যাটার করে। আপনারা ভালো থাকলে দুনিয়ার কে কী বল কি যায় আসে, তাই না? আপনারা কোনো চুরি করছেন না, ডাকাতি করছেন না, বা কারো ক্ষতি করছে না। একটা পবিত্র জিনিস, একটা সম্পর্ক, একটা ভালোবাসা একটা পবিত্র জিনিস, তাই না? তো সবাই তো ভালোবাসা পায় না, আপনার জীবনে এই মানুষটাই হয়তো সেই ভালোবাসা, তাই তো এসছে, ভগবান পাঠিয়েছেন, তাকে কোনোভাবে ছাড়বেন না, সেও আপনাকে ছাড়বে না, ঠিক আছে? বাকি সবাই আস্তে আস্তে সেটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তখন দেখবেন যখন বিয়ের নেমন্তন্নটা পাচ্ছে তারাই কিন্তু এসে নেমন্তন্ন খেয়ে যাবে, কংগ্রাচুলেট করে যাবে, রাইট? তাই একে অপরকে ধরে বাঁচুন। হিন্টস আপনি খুব শীঘ্রই পাবেন, আগামী এক মাসের মধ্যে কিন্তু এই মানুষটা আপনাকে হিন্টস দেবেই দেবে। হুম, তো চলো এখানেই ক্লোজ করছি রিডিং। সবাই অবশ্যই লাইক করে দেবে, লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। শেয়ার অবশ্যই করবে যাতে আরও পাঁচজন এই রিডিং থেকে পজিটিভ রিডিং ক্লেম করতে পারে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তো কারণ তোমাদের ভালো থাকা সুস্থ থাকার শুভকামনার মাধ্যমে আমি ভালো থাকি। আসি, টাটা।